সহবাসের নিয়মগুলো কি কি? সহবাস করার পরে কি নির্দিষ্ট ভঙ্গিতে শুয়ে থাকতে হবে?
যেই ব্যক্তি বা যেই ডাক্তার সোশ্যাল মিডিয়ায় বছরের পর বছর মানুষকে কীভাবে সহবাস করতে হয়, কীভাবে সহবাস করলে সন্তান গর্ভধারণ করে, সে এখন নাকি একজন মন্ত্রী বা এমপি হইবে। এগুলা কি ভাবা যায়? যে শিখাইছে সহবাস করা, সে এখন সরকার। এগুলো ভাবতেই তো আমার মাথায় কাম করতেছে না, কেমনে কি সম্ভব? আর এই দেশ আগাইবি বা কেমনে? কোন ইসলামী পন্থা আগাইবি কেমনে এই দেশ? সে এখন সরকার, সে এখন দেশ চালাইবে। সে কি দেশ চালাইবে না সহবাস করন শিখাইবে, এটাও মাথায় আইতেছে না। সে ডাক্তার হইয়া এখন সে সরকার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সাধারণ ছাত্ররা যে বা সমন্বয়করা যে একটা নতুন দল গঠন করছে, ন্যাশনাল জাতীয় পার্টি একটা দল গঠন করছে, সেই দলের একজন সমন্বয়ক হিসেবে সে আছেন এবং সে একজন উচ্চ পদে দাঁড়াইবেন, সরকার পদে দাঁড়াইবেন। সেই জন্য সে এখন দেশের জনগণের সাথে ঘুরতেছে, জনগণকে নিয়ে ভাবতেছে। এখন আপাতত ওই সহবাস টহবাস নিয়ে ভাবে না। যদিও সে ডাক্তার, ডাক্তার হিসেবে সে হয়তো বা একটা যৌন ডাক্তার ছিল, সেই কারণে সে সহবাস টহবাস নিয়ে শিখাইতো, অনেক কিছু শিখাইতো, হস্তমৈথুন যাই হোক, এগুলো এখন বাদ। তাহলে অবশেষে জনগণ আর পাইবে না, তারে মিস করবে, জনগণ শিখতে পারবে না। এখন সে দেশ চালাইবে, দেশ নিয়ে ভাববে। তার কাছে একটাই চাওয়া, সে সরকার হইছে তাতে সমস্যা নাই, সহবাস করুন, শিখাক আর যাই করুক, সে সরকার হোক যেটাই করুক, তার কাছে একটাই চাওয়া, সে যাতে আগের সরকারের মতো আমার দেশটাকে এককালে ইয়ে বানাই দেয় না, বুঝতে পারলেন, আমেরিকা বা খ্রিস্টান রাষ্ট্র বানাই না দেয়, বুঝতে পারলেন? সেটাই চাওয়া, সে যাতে আমার দেশটাকে আমার দেশের মতো থাকতে চায়, আমাদের ইসলাম ধর্মের মতো থাকতে চায়, থাকতে দেয়।